আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর কবুতরের হাটে। এই কবুতরের হাটে যদি আসতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা আসতে পারেন। সেটা হচ্ছে বাস যোগে যদি আসেন তাহলে রাজশাহীর গাড়িতে চড়ে আপনারা হচ্ছে বানেশ্বর এসে নামবেন এবং নেমে আপনার হচ্ছে হাইওয়ের পাশে এই বানেশ্বর হাটটি। এখানে যে কোনো মানুষকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেখিয়ে দিবে যে হচ্ছে কবুতরের হাটটি কোথায় বসে, তাহলে চলে আসতে পারেন। আর ট্রেন যোগে যদি আসেন, রাজশাহী রেল স্টেশন নেমে আপনারা বাস, লোকাল বাস কিংবা সিএনজি যোগে এই বানেশ্বর হাটে আসতে পারেন। তো দর্শক, আজকে আপনাদের দেখাই বানেশ্বর হাটের আজকের কবুতর এবং কবুতরের দাম এবং কী ধরনের কবুতর এসেছে এবং কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই সব সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই, আপনি ভালো আছেন তো নাকি?
আলহামদুলিল্লাহ ভাই।
কি কবুতরে পানি খাওয়াচ্ছেন?
ভাই একটু পানি আর একটু খুদ ভাই।
ও একবারে এ এ কাক দিয়ে খাওয়ালে সমস্যা হয় না? না ও, কোনো সমস্যা নাই না?
না ভাই, বাপদি খাওয়ালে একটু জানটা বাঁচানোর লাগে, আর তো বাপ মা এখন আর নাই ধরেন।
ও বাপ মা এটা নাই না?
না, এখন আমি বাপ মা।
সেটাই তো, আপনি তখন বাপ মা। ও
খাওয়ানি শেষ হয়ে গেল মামা, খাওয়াই দিলাম
হ্যাঁ, আজকের কিনা বেচা আপনার কেমন হয়েছে ভাই?
ভাই।
কিনা বেচা কেমন হয়েছে আজকে?
আজকে মাল ভাই এখন উঠছে কম, শীতের ভিতরে এই সময়টাতে মাল একবারে সীমিত আকারে উঠছে।
হুম,
কিনা বেচা মুড খুব ভালো না, মাল যেহেতু আমদানি নাই, আমদানি থাকলে হয়তো কিনা বেচাটা ভালো, আমদানি হয়নি।
ও ও সেটা আমদানি হয়নি। তা আজকে তারপরেও আজকের হাটে আপনি হচ্ছে কিনেছেন কেমন আর বেচছেন কেমন সেই?
আমি পনেরোটার মতন কিনেছিলাম আর কি, মনে হয় সাতটা বেচলাম।
আর বেচা ষাটটা বেচলেন।
জি, আমি ওই গিরিবাজ বেচলাম বেশিরভাগ, খালি গিরিবাজই লিছি।
কি কি জাত কি কি ছিল? ও গিরিবাজ বেচলেন, আবার গিরিবাজও কিনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া ভাই ওই ছয়শো সাড়ে ছয়শো টাকা বেচলাম, কিনলাম পাঁচশো সাড়ে পাঁচশো।
কত করে জোড়া, কত করে কিনছেন? ও তাই। এখানে গিরিবাজ আছে না ভাই?
এখানে গিরিবাজ আছে
আর কি আছে? গোলা আছে?
আর দুইটা কুখা আছে, দুইটা।
কোকা?
জি, কুখা এই জোড়া চাচ্ছি বারোশো টাকা দাম, ছোট্ট দাম, আউল ফাল দাম চা লাভ নাই।
কোকা কত করে? ও বারোশো টাকা জোড়া। মেল ফিমেল দুটোই আছে, ছেলে মেয়ে দুটোই আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও বুঝতে পারছি। আর বাচ্চাগুলা?
বাচ্চাগুলা ভাই তিনশো টাকা জোড়া চাচ্ছি, বিশ টাকা দশ টাকা তিরিশ টাকা কম হলেও দিয়ে দিচ্ছে আর কি, তাও লাভ।
এগুলা কি গোলার বাচ্চা না সব ভাই? গোলা জাত,
আসলে কি এগুলান সত্যি কথা বলতে এগুলান গিরিবাজের বাচ্চা।
ও গিরিবাজেরই বাচ্চা না?
জি, এগুলান গিরিবাজেরই বাচ্চা, কিন্তু আমরা ধরেন যে সেভাবে ধরেন দেখছি, কিন্তু অরিজিনাল গিরিবাজের বাচ্চা এগুলান,
ও আচ্ছা আচ্ছা,
এগুলান অরিজিনালি গিরিবাজের বাচ্চা।
হুম, তো যাই হোক, সমস্যা নাই। তো ভাই আপনার নামটা বলেন তো, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আখতারুল ইসলাম এজাজ।
আক্তারুল ইসলাম এজার না?
এজাজ।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার জিরো ওয়ান সিক্স ডাবল ফোর শূন্য সাত নয় আট ছয় আট।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আরেকবার।
Zero one six double four শূন্য সাত নয় আট ছয় আট।
হুম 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 ও, ধন্যবাদ ভাই আপনাকে। আর কি, যাক, এতক্ষণ ভাইয়ের সঙ্গে আক্তার ভাইয়ের সাথে ছিলাম।
Thank you ভাই।
দর্শক আপনারা দেখছিলেন এই আক্তার ভাই একজন মজার মানুষ, দেখেই তো বোঝা যাচ্ছে একজন ভাবের জগতের মানুষ আর কি। আর কি ভাই দীর্ঘদিন যাবত এই কবুতরের ব্যবসার সঙ্গে আছেন এবং কবুতরের এই বানেশ্বর হাটে ভাইয়ের সঙ্গে প্রতি শনিবার আমার দেখা হয়। ভাইয়ের থেকে আপনারা দেখেন দর্শক যে ভাইয়ের কাছ থেকে কবুতর যে কিনা বেচা কেমন কি দাম, আমরা সেই তথ্য পাই এবং আপনাদেরকে আমরা হচ্ছে জানাতে পারি যে আজকের বাজার এই বানেশ্বর হাটের কবুতরের বাজারের দাম এবং দাম সংক্রান্ত যেসব বিষয় আর কি, সেই সম্পর্কে আপনাদের বলতে পারি দর্শক। তো এতক্ষণ ছিলেন ছিলাম সে হচ্ছে আক্তার ভাই। তো তারপরে আরো দেখি কি কি ধরনের কবুতর এসেছে। তো ভাই, তো ভালো আছেন তো নাকি আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, যাক আপনিও ভালো থাকেন ইনশাল্লাহ।
ও, ভালো থাকাই ভালো। হুম, আর যদি অনলাইনে কিনতে চান তাহলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, যে নাম্বার তো ভাই তো দিলেন, নামও বললেন।
আর সঠিক দেওয়ার চেষ্টা করি আমরা।
হ্যাঁ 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 ভাই যেটা বলেন, এবং দীর্ঘদিন যেহেতু এই ব্যবসার সঙ্গে আছেন সেহেতু আসলে ভাই মানে এখানে কোনো লুকোচুরির তো কিছুই নাই, ফাঁকি দেওয়ারও কিছু নাই, কারণ এটাই আপনি করতেছেন।
আমরা এই এই যাবৎ কাউ ঠগাইনি। দূরে আপনার দূরে মেলা ধনা কবিতর দিছি, কেউ ঠগানির কথা বলতে পারবে না। একবার যাই কবিতর লিস্ট, তাই দ্বিতীয়বার আমার থেকে নিছে।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক ভাইয়ের মুখে তো শুনলেন যে একবার নিছে সে দ্বিতীয়বারও নিছে।
হ্যাঁ নিছে।
তো আপনারা যদি কবুতর নিতে চান তাহলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আবার বানেশ্বর হাটেও আসতে পারেন, প্রত্যেক শনিবার এবং মঙ্গলবারই তো আপনি আসেন না?
জি জি।
ও ঠিক আছে দর্শক, প্রতি সোমবার কি প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে, বানেশ্বর হাট। আপনি আর কোন কোন হাট করেন ভাই?
আমি কাটাখালির হাট করি ভাই।
ওটা কি বারে বসে?
কাটাখালি সোমবার আর শুক্রবার, শুধু ওখানে শুক্রবারে যায়। ওটা বড় হাট, ওটা হচ্ছে গিরিবাজের হাট।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা,
রাজশাহীর ভিতরে আপনার ওইটা গিরিবাজের হাট। গেলে গান আপনি বুঝতে পারবেন, ওখানে হাজারো লোক থাকে শুক্রবারের হাটে।
তাই শুক্রবারের হাটে?
জি, নহাটাতে যাই ভাই।
ও ও আচ্ছা,
নহাটাতে যাই আপনার যদি কালকে মাল হয় তাহলে আপনার নহাটাতে সোমবারে যাবে।
হুম, ও আচ্ছা আচ্ছা,
কালকে চেষ্টা করবো মাল তোলার।
না সমস্যা নাই। তো
আর হচ্ছে আপনার সারদা বাজারে যাই, পুলিশ একাডেমি।
পুলিশ একাডেমি মানে ওই যে ইয়াতে সারদা,
হ্যাঁ, একবারে ওই পুলিশ একাডেমির পাশেই হাট।
ও ওখানে কি বারে কি বারে হাট বসে?
ওখানে আপনার হচ্ছে রবিবার আর বৃহস্পতিবার।
রবিবার আর বৃহস্পতিবার। গরু ছাগলের হাটও বসে নাকি ওখানে?
না, ওখানে ওই কবিতর হাটটাই বেস্ট।
তাই
তবে ওই হাটটা হেবি সুন্দর, ভালোই বিক্রি হয়।
তো হ্যাঁ সমস্যা নাই, চলুক, সব চলতেছে।
হাটে দিন নিয়ে আসবে কি বাবা?
তো ঠিক আছে দর্শক, এতক্ষণ আক্তার ভাইয়ের সঙ্গে ছিলাম।
দাম তো মিটানি থাকলো আর তুমি
তারপরে যে বানেশ্বর হাটের এই যে কবুতর, তারপর আপনাদের দেখাই এই যে কবুতর, বিভিন্ন জাতের কবুতর এই বানেশ্বর হাটে, সুন্দর সুন্দর কবুতর বানেশ্বর হাটে এসেছে। আপনারা যদি নিতে চান এই যে বাচ্চাও আছে, সুন্দর সুন্দর বাচ্চা খাওয়ার জন্য আর কি আপনারা নিতে পারেন। দর্শক, কবুতর আজকে কিনা বেশি হলো না বেচা বেশি হলো কাকা?
কিনা বেশি হলো, বেচাও হলো।
ও, কি কি কিনছেন আর কি কি কিনছেন?
হ্যাঁ, কিনা বেচা দুটি।
কতটি আর বেচছেন কতটি
কুখা কিনেছি হাজার টাকা জোড়া, আটশো টাকা জোড়া, নয়শো টাকা জোড়া আমি কিনছি, আর বেচতেছি বারোশো তেরোশো টাকা জোড়া।
কিনছেন? ও, বেচতেছেন বারোশো তেরোশো টাকা জোড়া, আর কিনতেছেন হচ্ছে আটশো নয়শো হাজার।
হ্যাঁ, আটশো হাজার টাকা জোড়া।
না, অবশ্যই আপনি যেহেতু এই কাজ করতেছেন লাভ তো নিতে হবে, বাড়ি আছে, পরিবার আছে, সংসার চালাতে হবে, সবকিছু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজার দু টাকা নয়শো টাকা।
আর এটা কি জাত কাকা?
এটি হলো আপনার গিরিবাজ ন্যাস সাদা,
ও, গিরিবাজনের সাদা, এর দাম কেমন?
এটি হলো জাগ ন্যাংচা জাগ বলে, জাগ ন্যাংচা ঝুঁটিয়ালা, খুব সুন্দর জিনিস, যাকে হাতে রাজা ভালো দেখেন।
ও, বুঝতে পারছি। হুম হুম, তাই।
ওই আমি আমি দিব ওই সময় তো আপনার আমার বাসায় বানেশ্বর এই জায়গাতেই।
আপনার বাসাটা কোথায় কাকা? ও, তাহলে তো আপনি এটিকার স্থানীয় একবারে।
হ্যাঁ
ও, তো দর্শক এই যে দেখছেন কাকার কাছে বিভিন্ন কবুতর, কোকা সহ বিভিন্ন জাতের কবুতর আপনারা যদি নিতে চান চলে আসুন বানেশ্বর কবুতরের হাটে।
হ্যাঁ, কোকা আছে, লুটন আছে, এটা সিরাজি আছে, সিরাজী আছে।
হুম,
এটা লেন দেখান ভাই,
সিরা সিরাজী কত করে সেই?
এটা গিরিবাজ, রাজশাহী গিরিবাজ, খুব নাম করা জিনিস।
ও হ্যাঁ, ও, আর সিরাজী আজকে কিনছেন কত?
হ্যাঁ, সিরাজী আজকে কিনেছি এটি সাতশো টাকায়।
একটাই সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাতশো।
ও, আর বেচবেন কয় টাকা দিয়ে? কেমন দাম চাচ্ছেন?
এক দেড়শো টাকা লাভ হলে বেশি দেবো। এ আশাতে লিয়া।
ও, বুঝতে পারছি। না, ঠিকই আছে। তো ঠিক আছে কাকা, তাহলে ভালো থাকেন আর কি।
হ্যাঁ।
তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।